আমরা খুব শুধুমাত্র মাহফিল এর মধ্যে নিবদ্ধ থাকি, শুধুমাত্র ওরসের মধ্যে নিবদ্ধ থাকি,
শুধুমাত্র মাহফিল বা অনুষ্ঠানের মধ্যে নিমজ্জিত না থেকে নিজেদের মধ্যে জ্ঞান বিনিময়ের জন্য গোলটেবিল বৈঠকের মাধ্যমে যার যার অবস্থান থেকে সুফিবাদদের সমস্যা ও সুফিবাদদের করণীয় বিষয়ে আলোচনার আহ্বান জানান মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীল শাহ সুফি সৈয়দ সোহেল আল মাইজভান্ডারী।
জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জামিয়া আহমদিয়া।
বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে বর্তমান প্রেক্ষাপটে সুফিবাদীদের করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আমরা খুব শুধুমাত্র মাহফিল এর মধ্যে নিবদ্ধ থাকি, শুধুমাত্র ওরসের মধ্যে নিবদ্ধ থাকি। আমরা নিজেদের মধ্যে যে জ্ঞান বিনিময়, জ্ঞান চর্চা হবে, ওটার নির্দিষ্ট কিছু আনুষ্ঠানিকতা দরকার হয়। এই ধরনের এই যে গোল টেবিল যে বৈঠক হচ্ছে, এটি হচ্ছে এখানে সব শ্রেণীর, সব পেশার, সব দরবারের এখানে প্রতিনিধিরা আছেন। তারা যার যার অবস্থান থেকে সুন্নিয়তের সমস্যা, সুন্নিয়তের করণীয়, সুফিবাদের সমস্যা, সুফিবাদের করণীয় বলবেন, ওইখান থেকে বিভিন্ন সমাধানগুলো বেরিয়ে আসবে। এখন আমরা যদি আমাদের সমস্যা, আমাদের করণীয়গুলো যদি আমরা নিজেরা আলোচনা না করি, তাহলে এটা এই কারণে আমরা সমস্যায় পড়ে যাচ্ছি। তাহলে আমাদের সুন্নিয়তকে, আমাদের সুফিবাদকে আমরা যদি আজকের মধ্যে করে, আজকের প্রজন্ম যেভাবে চায়, সে আমাদের মৌলিকত্বকে অবিকৃত রেখে আমরা যদি তাদের কাছে কানেক্ট করতে না পারি, তাহলে আমরা পিছিয়ে যাব।
ঐক্য ফোরামের চেয়ারম্যান সাংবাদিক নূর মোহাম্মদ রানার সভাপতিত্বে ও মহাসচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসাইনের সঞ্চালনায় গোলটেবিল আলোচনায় মুখ্য আলোচক ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কো চেয়ারম্যান অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঐক্য ফোরামের কেন্দ্রীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং জাতীয় নাগরিক অধিকার ও নির্বাচন বিশ্লেষক আবুল বরকত আকাশ।
প্রতি ঘন্টায় প্রতি সেকেন্ডে আল্লাহ জাল্লাহ শাহানহু যার উপর রাজি সেই প্রকৃত সুফি। এই সুফিজমের গোলামি, এই সুফিজম আল্লাহর ওলিদের গোলামি আমরা করছি। যে মসজিদ থেকে মুসল্লি বের হয়, মসজিদ থেকে বাহাসের শব্দ বের হয়, মসজিদ থেকে হরেক রকমের কি হয়, বিভাজন সৃষ্টি হয়, আকীদার ধূম্রজাল সৃষ্টি হয়, কিন্তু খানাকা থেকে বের হয় সরকার গাউসুল আজম দস্তগীর, খাজা গরিব নওয়াজ, ইমাম রব্বানী, শেখ আহমদ আল ফারুকী, মুজাদ্দিদ আলফে সানি বের হয়, খানাকা থেকে গাউসুল আজম মাইজভান্ডারী বের হয়। তো সুতরাং এই খানাকা থেকে এই খানাকার প্রতিষ্ঠা, এই খানাকার প্রচার, এই খানাকা থেকেই বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের শক্তি, সাহস এবং ভিত্তি।
যারা গুস্তাখান রসুল, গুস্তাখান আউলিয়া ইকরাম, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী, অপশক্তি, এরা সহজে সাধারণ শিক্ষিত মানুষের মগজের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে সুফিবাদ মানে ভণ্ডামি। এই মিথ্যা অপবাদটি সাধারণ মানুষের, বিশেষ করে সাধারণ শিক্ষিত মানুষের মগজের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। জাতিকে যদি আমরা সচেতন করতে পারি, সত্যিকার সুফিবাদ কাকে বলে, ভণ্ডামির নাম কোনো সুফিবাদ নয়।
গোলটেবিল বৈঠকে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাজ্জাদানশীল শেখ ফয়সাল করিম, আল্লামা হাফেজ শাহ আলম নঈমী, শাহজাদা সৈয়দ নাফিজুর রহমান আল হাসানি, অ্যাডভোকেট আবু নাসের তালুকদার, অধ্যক্ষ আবু তালেব বেলাল, ডক্টর আল্লামা আনোয়ার হোসেন সহ চট্টগ্রামের প্রসিদ্ধ দরবার শরীফের আওলাদগণ ও বিভিন্ন দরবারের সাজ্জাদানশীলগণ।
এই বাংলাদেশে আজকে সুফি সাধকরা লাঞ্ছিত, বঞ্চিত। কেন? কারণ এই সুফি সাধকরা যারা আল্লাহর অলিরা এদেশে এসে তাদের যে দিক নির্দেশনা, যাদের যে প্রেম ভালোবাসা, যেভাবে ইসলাম প্রচার করেছেন, আজকে আমরা সেই জায়গা থেকে আমরা সরে গিয়েছি। যার জন্য আজকে বাংলাদেশে আমরা, শুধু বাংলাদেশে নয়, ভারতের মধ্যে মুসলমান আরো কঠিন পরিস্থিতিতে আছে, পুরো বিশ্বে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, পাশাপাশি বাংলাদেশ তো আমরা আছি, আমাদের বিষয়গুলো আমরা তো জানি। আমি শুধু এতটুকু বলবো, আমি বর্তমান সরকারের কাছে আমি সবিনয় অনুরোধ জানাবো, বাংলাদেশের একমাত্র এই বাংলাদেশে সম্ভব হয়েছিল যে কবর থেকে লাশ পুড়ে লাশকে পোড়ানো হয়েছে কবর থেকে, তো কিন্তু কোনো বিচার হয়নি। সুফিবাদীদের উপর যে নির্মম নির্যাতন চলছে, এটা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা দরকার।
Desk report, Somoyer news.